ইতিমধ্যেই জেলায় ধান রোপণের কাজ শেষ হয়েছে, এখন প্রতীক্ষা ফসল তোলার। কিন্তু প্রাকৃতিক দুর্যোগে কখন ফসলের কি হাল হবে তা বলা সম্ভব নয়। আদৌ কি জেলার চাষিরা সব ফসলের সম্পূর্ণ অংশ ঘরে তুলতে পারবেন কিনা, প্রাকৃতিক কোনো দুর্যোগ ফসল নষ্ট করবে কিনা সে বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। যে কারণে রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের শস্য বীমা যোজনার আওতায় নিয়ে আসার জন্য ব্যাপক পরিকল্পনা নিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। এই বীমার জন্য চাষিদের আর ব্যাংকে ঘুরে বেড়াতে হবে না, সেই কাজ করবে সরকারের নির্দিষ্ট করা বীমা সংস্থা, সহযোগিতা করবে কৃষি দফতর। জেলা কৃষি দফতরের পক্ষ থেকে জানা যায়, এই ট্যাবলোর মাধ্যমে সাধারণ গ্রাম বাংলার কৃষকেরা কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়ে ওয়াকিবহাল করানো হচ্ছে।
আমন ধান এখন আমাদের ধান লাগা প্রায় সম্পূর্ণ। এবার কৃষকদেরকে যারা ধান লাগিয়েছে তাদেরকে বিমাও নিয়ে বিমার আওতায় নিয়ে আসার জন্য তার আগস্ট মাস থেকে আমাদের বিভিন্ন রকম ফর্ম ফিল আপ, বিভিন্ন রকম মাইকিং টাইকিং প্রচার শুরু হয়েছে এবং আমাদের ইতিমধ্যে দশ হাজার কৃষককে আমরা অ্যাপ্লিকেশন কালেক্ট কালেক্টও করে ফেলেছি। আমাদের এই সেপ্টেম্বর মাসটা পুরো আছে, এই বিমার আওতায় কৃষককে নিয়ে আসবো, সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে এটা আমাদের পাবলিসিটি। আমাদের প্রায় এবছর এক লাখ থেকে মোটামুটি দেড় লাখ পর্যন্ত কৃষককে চাইছি আমরা এই বিমা নিয়ে আওতায় নিয়ে আসতে, কারণ প্রাকৃতিক কারণে আপনার বন্যার একটা তো ব্যাপার থাকেই, তারপরে খরা হতে পারে, এই সব প্রাকৃতিক কারণে কৃষকের যাতে ক্ষতি না হয়, মানে ক্ষতি হলে যাতে বিমার করা থাকলে কৃষক ক্ষতিপূরণ পেতে পারে, সেই জন্য কৃষককে আমরা এটাকে এই মানে স্কিমের।
এই বীমা করলে ফসল ক্ষতি হলেও কৃষকেরা আর্থিক সাহায্য পাবে। চলতি বছরে দেড় লক্ষ কৃষককে এই বীমার আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। সেই কাজের প্রচারেই সহযোগিতা করবে এই ভ্রাম্যমাণ গাড়ি, এমনটাই দাবি আধিকারিকদের। এই ভ্রাম্যমাণ গাড়ি আগামী বেশ কিছুদিন জেলার বিভিন্ন প্রান্তের গ্রামে গ্রামে ঘুরে কৃষকদের শস্য বীমা যোজনা সম্বন্ধে সম্যক ধারণা দেবে। এতদিন যে সমস্ত চাষিরা ঋণ নিয়েছেন তারাই বীমার সুযোগ পেতেন, ব্যাংকই উদ্যোগী হয়ে বীমা করিয়ে দিত, যাতে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হলেও বীমার টাকায় ঋণ আদায় করতে পারে ব্যাংক। এক্ষেত্রে মুনাফা নেই, উল্টে খাটনি রয়েছে।
আমি এডি অফিসে এসেছি, ইয়ে কৃষক বন্ধু টাকা দেখার একটু দরকার ছিল, আর একটু কৃষক বিমা করার জন্য। যাক, আবাদ মার হয়ে গেলে আবাদের অর্ধেকটা খরচ আমরা পেয়ে যাই। বছরে তো এখন আর আবাদ সাবাদ তো মার যায় না, একবারে গেছিলো ধান, ইরি ধান, তখনই আমরা পেয়েছি, ওটা বাইশ সালের ধান কাটা দেড় দু মাস পর। অনেক সুবিধা, আমরা যেটা খরচ করি সেটা বিমা থেকে আমরা পেয়ে যাই।
তাই ঋণ নেননি এমন বেশিরভাগ কৃষকই শস্য বীমার আওতায় বাইরে থেকে যেতেন। তবে এবার চাষিদের কথা মাথায় রেখে এ যেন বড়সড় উদ্যোগ। কিরকম ক্ষতিপূরণ মিলবে জানেন কি? বছরের গড় হিসেবে সংশ্লিষ্ট এলাকায় কত ফলন হয় তা দেখা হবে। ক্ষতির ফলে কত ফলন কম হয়েছে তাও দেখা হবে। সাধারণ ফলন ও কম ফলনের বিয়োগ ফল শতাংশের হিসেবে ফেলে নির্ধারণ হবে ক্ষতিপূরণের পরিমাণ। বছরে দুবার ছ মাসের মধ্যেই পেয়ে যাবেন ক্ষতিপূরণ।
দত্ত আছে, ফর্ম নিতে একটু জমির ফর্ম, শস্য বিমা ফর্ম, শস্য বিমা এটা জমা দিতে হয় এই অফিসে।
হ্যাঁ।
দিলে আমরা যদি জমি যে আমাদের ফসল হয়, ফসলের জমিটা একটু ক্ষতিপূরণ হলে সেটা আমাদের সরকারে ক্ষতিপূরণ দেয়। না, খুব ভালো সুবিধা। হ্যাঁ, ছয় মাস পর পর করি,
ছ মাস।
বছরে দুইবার। খুব উপকার, ভালো উপকার। মানে এক বিঘা থাকলে ধরে নেন বছরে পাঁচ হাজার দেয়, আর এক একর থাকলে দশ।
এই প্রকল্প বাস্তবায়িত হলে জেলার চাষিরা অনেকটাই উপকৃত হবেন বলে জানা গেছে। দক্ষিণ দিনাজপুর থেকে সুস্মিতা গোস্বামী রিপোর্ট, local eighteen Bangla.